আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. S S C পঁচিশ ব্যাচ, তোমাদের এসএসসি পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা অলরেডি একটা পরীক্ষা দিয়েও ফেলছো, বাংলা প্রথম পত্র। তো নেক্সট তোমাদের পরীক্ষা হচ্ছে কি ইংরেজি প্রথম পত্র। তো আমাদের টার্গেট গোল্ডেন এ প্লাস, ঠিক আছে? আমাদের যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে পঁচিশ ব্যাচের, সবার টার্গেট হওয়া উচিত টার্গেট গোল্ডেন এ প্লাস, ঠিক আছে? তো এই গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য লাস্ট মোমেন্ট আমরা কীভাবে রিভিশনটা দিব, ঠিক আছে? লাস্ট মোমেন্টে রিভিশনটা অনেক বেশি ক্রুশাল, ঠিক আছে? কারণ কি, তুমি যদি লাস্ট মোমেন্টে ঠিকভাবে রিভিশন না দাও, দেখা যাবে পরীক্ষার হলে তুমি গিয়ে হেজিটেট ফিল করতেছো যে কি লিখবা কি লিখবা না, এটা হবে কি হবে না। তাহলে চলো আমরা লাস্ট মোমেন্ট রিভিশনটা কিভাবে দিব বা আমি কিভাবে দিছি এটা শেয়ার করি। তো তোমাদের তোমরা জানো যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে রিডিং আর একটা হচ্ছে রাইটিং। বোথ পার্টে তোমাদের কত করে মার্কস? ফিফটি করে, তাই না? এটা তো ফিফটি, এটা তো ফিফটি। আচ্ছা, তো এই ফিফটি আর এই ফিফটি হান্ড্রেড, এই হান্ড্রেডের মধ্যে তোমাকে তুমি যদি অনেক বেশি এফোর্ট দাও, দেখবা যে তুমি নাইনটি প্লাস পা নাম্বার পেয়ে গেছো, ঠিক আছে? এটা পসিবল, অনেক বেশি পসিবল, আমরা নিজেরা পেয়েছি। তো কিভাবে পাইছি দেখো, একটা হচ্ছে প্রথমে তোমার কি একটা প্যাসেজ দেওয়া থাকে, এটা হচ্ছে বইয়ের প্যাসেজ, তাই না? আচ্ছা, এই যে প্যাসেজটা আছে, এই প্যাসেজ থেকে তোমাকে জাস্ট অল্টারনেটিভগুলো খুঁজে বের করতে বলে। তো এখন দেখো তোমাদের বইয়ে যে কয়টা প্যাসেজ আছে, স্যাররা অবশ্যই দাগায় দিছে মার্ক করে যে এটা এটা বেশি ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্ট, এটা লেস ইম্পর্টেন্ট। তো যেটা বেশি ইম্পর্টেন্ট স্যাররা যেটা বলে দিছে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ থ্রি স্টার টাইপ, ঠিক আছে, সেই প্যাসেজগুলো আগে করবা। কারণ কি, সেই প্যাসেজের বেস্ট অল্টারনেটিভসগুলো তুমি যখন করতে যাবা তখন তোমার কাছে পরীক্ষার হলে তুমি কমন পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। স্যাররা যেহেতু তোমাকে কি করছে, এটা সাজেশন দিয়ে দিছে, ঠিক আছে? তো তারপরে হচ্ছে কি, তোমার এই যে প্যাসেজটা যদি কমন পড়ে তাহলে তোমার এইখানে অ্যান্সারিং কোশ্চিন যেটা আছে এটা অনেকটা ইজি হয়ে যাবে। কারণ কি, কারণ তুমি এই অ্যান্সারিং কোশ্চিনগুলো আগে প্র্যাকটিস করে আসছো। তো প্র্যাকটিস করা জিনিস তোমার কোথায় আসছে, একদম এসএসসি পরীক্ষায় আসছে। তার একটা ভিডিও দেখছিল না যে হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপের সময় যে কি বলে একটা বাইসাইকেল কিকের সময় যে এই ভিডিওটা দেখাচ্ছিল যে পাস দিয়ে বাইসাইকেল কিক মারে গোল দিছে ব্রাজিলের একজন ফরওয়ার্ড। তো বিষয়টা হচ্ছে এরকম যে প্র্যাকটিস করছে, প্র্যাকটিসের পরে সেম টু সেম জিনিস পরীক্ষায় আসছে, একদম একশো একশো অ্যান্সার। তো তোমাদের ক্ষেত্রেও বিষয়টা ঠিক সেম। তোমরা কি করবা, যেই জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট স্যাররা যেগুলো দাগায় দিছে, যেমন হচ্ছে তোমার নেচার নিয়ে যেটা আছে, ঠিক আছে? তো এই যে এখন হচ্ছে তোমার ট্রানজিশন ফেজ চলতেছে, তো এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, স্যাররা তো বলে দিছে। আচ্ছা, এরপরে আসো, এরপরে কি যে ফিল ইন the gap, এইখানে আবার একটা প্যাসেজ থাকে, তাই না?
এখানে আরেকটা প্যাসেজ থাকে, যেই প্যাসেজ থেকে তোমাকে তিন আর চার উত্তর করতে হয়। কি কি থাকে এখানে? ফিল ইন the gap R matching. এই ফিল ইন the গ্যাপের জন্য তোমার গ্রামারটা ভালোভাবে জানা উচিত, ঠিক আছে? আর ফিল ইন the গ্যাপের জন্য তুমি তো উপর থেকে তুমি ইনফরমেশন দেখতেছো, এই ইনফরমেশন দেখে এটা ফিল আপ করতে পারতেছো, অসুবিধা হবে না। ম্যাচিং তো আরো বেশি ইজি, ঠিক আছে? এই যে তোমার fill in the gap practice করে যাবা, ম্যাচিং প্র্যাকটিস করে যাবা, এগুলোতে নাম্বার ছাড়া যাবে না। ম্যাচিংও নাম্বার ছাড়া যাবে না, ফিল ইন the গ্যাপেও নাম্বার ছাড়া যাবে না, ঠিক আছে? তারপর হচ্ছে টেবিল উইথ ইনফো, এই পাঁচ আর ছয়ে তোমার কি থাকে? পাঁচ আর ছয়ে থাকে হচ্ছে, আহ, এই দুটার জন্য থাকে আলাদা একটা প্যাসেজ বা, তাই না? তো এই দুইটার জন্য তোমার এই যে টেবিল উইথ ইনফো, এটাও মিস করা যাবে না, এই কয়টা জিনিসে কোনো মিস করা যাবে না, ঠিক আছে? তো এইখানে তোমার যে স্টেটমেন্টটা বা উদ্দীপকটা বা যেটাই থাকুক না কেন, সেটা তোমাকে সামারি বা সামারাইজ লিখতে বলে। তো সামারাইজ হয় অলওয়েজ ওয়ান থার্ড অংশ তুমি লিখবা। ওয়ান থার্ড বলতে তোমার এইটা যদি ওয়ান এইটি ওয়ার্ডসের হয়, ঠিক আছে, তুমি অবশ্যই এটা সিক্সটি ওয়ার্ডের মধ্যে ফিনিশ করবা যে কি বোঝাচ্ছে, এবং সাইডে লিখে দিবা, ঠিক আছে? এবং এই ওয়ান ওয়ান থার্ড বলতে এর চেয়ে যেন কম হয়, এর চেয়ে যেন বেশি না হয়, সাইডে লিখে দিবা, ঠিক আছে? এটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে তুমি এত বড় প্যাসেজটা পড়ে তুমি কি বুঝতে পারছো, ঠিক আছে? তো এইখানে নাম্বার ছাড়া যাবে না, তোমার স্যাররা রাইটিং এর উপর বেসিস করে এই জায়গাটাতে নাম্বার কমানোর সুযোগ থাকে, ঠিক আছে, সামারিতে। তাহলে আমরা টার্গেট যেহেতু নিচ্ছি গোল্ডেন এ প্লাস, তাহলে আমাদের কি করতে হবে? ভালো করে পরীক্ষাটা দিতে হবে। তাহলে আমাদের কোথায় নাম্বার ছাড়া যাবে না? ফিল ইন the গ্যাপে নাম্বার ছাড়া যাবে না, ম্যাচিং এ নাম্বার ছাড়া যাবে না, টেবিল উইথ ইনফো, ঠিক আছে, এটাতে নাম্বার ছাড়া যাবে না। এখন শেষ মুহূর্তে আসে তোমাদের বইয়ে, তুমি যেই বই ফলো করো না কেন সেখানে দেখবা কি বেশ কিছু মডেল টেস্ট আছে, সেই মডেল টেস্টগুলো দাও, ঠিক আছে? বারবার মডেল টেস্টগুলো দাও। যেমন ধরো তুমি যদি এই যে এক আর দুইয়ের জন্য তুমি যদি বইয়ের মোটামুটি বিশটা সলভ করো, ঠিক আছে, সে বিশটা মডেল টেস্ট সলভ করো, তাহলে দেখবা যে তোমার এক আর দুই নিয়ে কোনো টেনশনই নেই, তুমি এটা তো ফুল মার্কস পাচ্ছ, এটা তো ফুল মার্কস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তারপর তিন আর চার, তিন আর চার তো তুমি জানতেছো না যে কই থেকে আসতেছে, তুমি প্র্যাকটিস করতে থাকো যেন পরীক্ষার হলে তুমি ফ্লুয়েন্টলি সেটা উত্তর করতে পারো, ঠিক আছে? তাহলে এটাও এরকম ধরো তুমি বিশটার মতো প্র্যাকটিস করলা, এটাও বিশটার মতো প্র্যাকটিস করলা, তো এতগুলা যখন তুমি প্র্যাকটিস করে যাবা পরীক্ষার হলে দেখবা যে তোমার সামারি রাইটিংটা অনেক বেশি ভালো হইছে অন্যদের তুলনায়, তোমার টেবিল উইথ ইনফো যেটা আছে তুমি অনেক ফাস্ট লিখতে পারতেছো, ঠিক আছে? তাহলে এই যে তোমার ফিফটি মার্কস, এই ফিফটি মার্কসের মধ্যে তুমি more than forty five marks তুমি ক্যারি করতে পারবা, more than forty five marks, ঠিক আছে? আমি ধরলাম যে তুমি সামারিতে নাম্বার কাটছে স্যার তোমার জন্য, অ্যান্সারিং কোশ্চেনে কিছু নাম্বার কাটছে স্যার, ঠিক আছে, বাদ বাকি কোথাও স্যাররা কিন্তু নাম্বার কাটবে না, কাটার জায়গাও নেই। এরপরে আসো, এরপরে হচ্ছে প্যারাগ্রাফ, রাইটিং পার্ট। রাইটিং পার্টে ফিফটি মার্কস। তো প্যারাগ্রাফের সাজেশন দেওয়া আছে যে তোমার কি মুনলিট নাইট বলো, তারপর হচ্ছে কি কি প্যারাগ্রাফ আসে, ঠিক আছে, তারপর হচ্ছে তারপর the Independence Day of Bangladesh. তো এই যে প্যারাগ্রাফগুলা, এই প্যারাগ্রাফগুলা কি করতে হবে, প্যারাগ্রাফগুলা শুরু করার আগে তোমার একটা জিনিস মেক শিওর করতে লাগবে যে বাবা প্যারাগ্রাফের জন্য তোমার যে কোশ্চিনগুলো দেওয়া আছে, কোশ্চিনসগুলো দেওয়া আছে পাঁচটা কোশ্চিন, এই প্রতিটা কোশ্চিন যেন তুমি উত্তর করো, এইটা যেন তুমি টাচ করো। তুমি যদি এমন হয় যে একটা প্যারাগ্রাফ তুমি মুখস্থ করে গেছো, সেটাই কমন পাইছো, ওইটা ঢালাওভাবে লিখে গেছো, কিন্তু কোশ্চিনে যে যেটা বলছে যে দেখো যে প্যারাগ্রাফের পর যে কোশ্চিনগুলো দেওয়া থাকে পাঁচটা, সেটাতে দুইটা টাচ করছো বা তিনটা টাচ করছো, তাহলে নাম্বার কিন্তু কমে যাবে। এইখানে চেষ্টা করবা পাঁচটা কোশ্চিন আছে তুমি পাঁচটাই টাচ করবা এবং পাঁচটাই উত্তর করবা। সেটা কিসের মধ্যে রাখতে হবে? প্যারাগ্রাফটার মধ্যে রাখতে হবে। এবং মেক শিওর করবা প্যারাগ্রাফ লিখার সময়, ধরো তুমি এটা প্যারাগ্রাফ লিখতেছো, লিখার সময় কোনো গ্যাপ দিবা না, এইখান থেকে এই মার্জিন থেকে এই খাতার শেষ প্রান্ত পর্যন্ত, এই মার্জিন থেকে খাতার শেষ প্রান্ত পর্যন্ত। অনেকে বলে যে ভাইয়া কয় পেজ প্যারাগ্রাফ লিখবো, ঠিক আছে? আমি যখন লিখছি প্যারাগ্রাফ, আমাদের খাতা তো হচ্ছে ধরো হচ্ছে তোমার এদিক এদিক, ঠিক আছে, এদিক লেখা শুরু করলে যেন এই এইখান থেকে শুরু করলে এই পর্যন্ত যেন হয় ফুল, ঠিক আছে? আবার অনেকে হয় যে পৃষ্ঠা উল্টা, এই পেজে একটা ওই পেজে একটা, এইভাবে লিখবা না, এই পেজ এই পেজ, অর্থাৎ স্যাররা যেন এই প্যারাগ্রাফ খুলতে আসে তোমার এইখান থেকে প্যারাগ্রাফ এখানে শেষ দেখে যেতে পারে, স্যারকে যেন পেজ উল্টাইতে না হয়, ঠিক আছে? স্যারদেরকে আমরা কম প্যানিক দিব, স্যারদেরকে প্যারাটা কম দিব, ঠিক আছে? তো প্যারাগ্রাফের এই যে কোশ্চিনসগুলা, এই প্রতিটা কোশ্চিনের কিন্তু তোমায় কি করতে হবে, উত্তরটা করতে হবে। তুমি যদি প্রতিটা উত্তর করো তাহলে তুমি দেখবা যে এখানে মোর দেন তুমি নাইন পাইছো। কত? নাইন পাইছো। তারপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে একটা ভুল তোমরা যেটা করো সেটা হচ্ছে যে কমপ্লিটিং স্টোরি অর্থাৎ স্টোরিটা যেই টেন্সে আছে, প্রেজেন্টে আছে, ফিউচারে আছে নাকি পাস্টে আছে, এটা দেখো না, স্টোরি কমন পাইছো লিখতে আসো, এরকম করা যাবে না। স্টোরিটা যদি প্রেজেন্টে হয় প্রেজেন্টে লিখতে হবে, স্টোরিটা যদি হচ্ছে পাস্টে হয় পাস্টে লিখতে হবে, স্টোরিটা যদি বোঝায় যে ফিউচারে কোনো কিছু তাহলে ফিউচারে ওইভাবে লিখতে হবে। যেমন আমাদের সময় মনে দিছিল হচ্ছে fire in a garments factory, ঠিক আছে? তো এই যে শুরু করে দিছিল যে রানিং, মনে করো যে একটা স্টোরি যে প্রেজেন্ট টেন্সে আছে, ঠিক আছে? তো এটার মূল ইয়াটা কি ছিল যে ইল নিউজ রান ফার্স্ট, মানে যে জিনিসগুলো হচ্ছে তোমার দুঃসংবাদ এগুলো অনেক বেশি তাড়াতাড়ি ছড়ায়, ঠিক আছে? রিউমর অনেক তাড়াতাড়ি ছড়ায়। তো বিষয়টা হচ্ছে এরকম। তো এটা পুরোটাই কি লিখতে হইছে, প্রেজেন্ট টেন্সে লিখতে হইছে, কিন্তু তোমার স্টোরিতে শুরু থেকেই যদি এটা পাস্ট টেন্সে থাকে তোমাকে অবশ্যই সেটা কিন্তু পাস্ট টেন্সে লিখতে হবে। এই জিনিসগুলো পরীক্ষার খাতায় ভুল করা যাবে না। এখানেও তুমি দুইভাবে লিখতে পারো, তাহলে তুমি এখানে more than eight and half পাবা বা নাইন পাবা বা টেনও পেতে পারো, ঠিক আছে? ইমেইলস কি আছে এখানে? ইমেইল আছে, ইমেইল আছে, ডায়ালগ আছে। তো ইমেইলের ক্ষেত্রে তোমাদের ইমেইলের যে প্যাটার্নটা, সেই প্যাটার্ন তুমি ফলো করবা। ইমেইলে কোনো নাম্বার কাটাকাটি নাই, স্যার দেখবা যে হচ্ছে দশে দশ দিয়ে দিছে তোমাকে ইমেইলে, ঠিক আছে? ইমেইলে কত দিয়ে দিছে তোমাকে? দশে দশ। আরেকটা কি বাকি থাকতেছে দেখো দুইটা, সেটা হচ্ছে ডায়ালগ, আরেকটা বাকি আছে সেটা হচ্ছে কি গ্রাফ এন্ড চার্ট।
গ্রাফ অথবা চার্ট। আচ্ছা, এই কয়টা জিনিস বাকি আছে, যেমন হচ্ছে ডায়ালগ এবং গ্রাফ এন্ড চার্ট। ডায়ালগের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ডায়ালগটা যেভাবে তোমার শুরু হবে সেটা কিন্তু ফ্রিকোয়েন্টলি লিখতে হবে, ঠিক আছে? ডায়ালগের পরে তুমি যদি একটা ডায়ালগ লেখা শুরু করো, যে এইদিকে দেওয়া হচ্ছে, ধর বলো কোশ্চেনটা যেভাবে থাকে, a dialogue between you and your friend Rahim, তখন তুমি কি লিখবা? My self, ঠিক আছে? তোমার নামের জায়গায় কি লিখবা? My self, ঠিক আছে? ওকে, তারপর কি এই যে কলন, এবং এটা হচ্ছে একটা সারি মেনটেন করে করতে হবে, মানে করতে করতে দেখলা যে একবার এই দিক একবার এই দিক এরকম না, একদম ফুল সিকোয়েন্স মেনটেন করে এই যে এরকম, ঠিক আছে? আচ্ছা, তাহলে তুমি ডায়ালগ ইনশাল্লাহ অনেক ভালো নাম্বার পাবা। আর একটা হচ্ছে graph and chart. Graph and চার্টের তুলনা করতে হয়। গ্রাফ যদি দেয়, যে ধরো এখানে একটা গ্রাফ দিছে এই যে, ওকে, তাহলে এটা ধরো দুই হাজার তেইশ, এটা দুই হাজার চব্বিশ, এটা দুই হাজার পঁচিশ, যে এটা হচ্ছে তোমার কি পরিমাণ প্রোডাক্ট ইম্পোর্ট হইছে from Bangladesh to other countries, ঠিক আছে? তাহলে দেখো তেইশ সালে তোমার কতটুকু হইছে, চব্বিশে কমছে, চব্বিশে কেন কমছে, কোন কোন ফ্যাক্টর দায়ী ছিল, এরপরে পঁচিশে আবার বাড়ছে, কেন বাড়ছে, কোন কোন পলিসি গ্রহণ করার কারণে বাড়ছে, কত পার্সেন্টটুকু বাড়ছে, ঠিক আছে? এটার সাথে কম্পেয়ার করে লিখবা। এই কম্পেয়ার করে তুমি যদি লিখতে পারো তাহলে দেখবা যে এইখানে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি দশে দশ পেয়ে যাবা, ঠিক আছে? বা না হলেও তুমি হচ্ছে এই গ্রাফ এন্ড চার্টে নয় পাবা। তো দেখা যাবে যে অ্যাভারেজে প্রতিটাতেই তুমি যদি নয় করে পাও, রাইটিং এর ক্ষেত্রে তুমি ফর্টি ফাইভ পাচ্ছ, তাহলে ফর্টি ফাইভ ফর্টি ফাইভ কত হয়? নাইনটি। নাইনটি ইজিলি পাওয়া যাবা ইনশাল্লাহ। তো এইখানে কিছু সাজেশন আছে যে তোমার আহ, এক দুই এবং পাঁচ ছয়, পাঁচ ছয় তো হচ্ছে তোমার বই থেকে আসে, সামারিটা তো হচ্ছে তোমার বইয়েরই থাকবে, তো তোমার অনেক ইজি হয়ে যাবে লেখাটা আর কি। তো যদি তুমি প্র্যাকটিসগুলো করতে থাকো, এই যে বিশটা বলা হয়েছে, তো আমরা একটু আসলে তোমাকে সামারি করে দেই যে যে জিনিসগুলো আসলে বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে আর কি, আমি অন্তত মনে করতেছি সেগুলো স্যাররা তো তোমাকে দিছেই, শুরুতে বলছি স্যাররা দিছে স্যাররা দিছে, আমি লাস্ট মোমেন্ট আসে তোমাদেরকে একটু মার্ক করে দিতে চাই যে এই জিনিসগুলো পড়লে অন্তত আশা করা যায় জিনিসটা কমন আসবে, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু মার্কটা করে দিই। আচ্ছা, তাহলে চলো আমরা দেখি যে সিনের জন্য আমরা কি কি পড়বো। আচ্ছা, এই এইটা একটু মার্ক করে নাও, এই সিনের জন্য এই কয়টা প্যাসেজ অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি শুরুতে বলছি স্যাররা দাগাই দিছে, লাস্টে আমিও দাগাই দিলাম যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কি কি বেশি ইম্পর্টেন্ট দেখো, এক নম্বরে কি রাখছি, আহ, এক নাম্বার তো না, প্রতিটা ইম্পর্টেন্ট এখানে, যে Independence Day twenty six March এটা, তারপর হচ্ছে কি পহেলা বৈশাখ, মে ডে, ঠিক আছে, আর এটা হইতে পারে মে ডে, তারপর হচ্ছে কি মডার্ন আর্ট, তারপর হচ্ছে Zahir Raihan, Mother Teresa, human can never neither change, fish is the most important. এই যে সামারি সরি প্যাসেজগুলো আছে এই প্রতিটাই। তারপর হচ্ছে কি Meherjaan lives in a slum, twenty first February, Steve Paul Jobs, Pritilata, এই যে কয়টা বলছি একটু ছবি তুলে নাও। দেখো যে আচ্ছা এই প্রতিটাই কিন্তু তোমার সিনের জন্য অর্থাৎ ফোরটি মার্কসের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি জানি না যে হচ্ছে তোমার আনসিন কি আসতে পারে, তো এখানে জুলাই রেভলিউশন আসতে পারে, অনেক হাইলি আসার সম্ভাবনা বেশি জুলাই রেভলিউশন থেকে, ঠিক আছে? ডিসক্রিমিনেশনের এগেনস্টে অনেক কিছু আসতে পারে, সো প্রিপেয়ার থাকবা সেভাবেই, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের সাজেশন ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো এবং ভালো মতো পরীক্ষা দাও। আল্লাহ হাফিজ।